এক রাস্তা ধরে হাঁটতে থাকলেই পৌঁছে যাবেন চোদ্দ দেশে। অবাক করা বিষয় হলেও সত্যি এমন সুযোগ পাবেন যদি আপনি বিশ্বের দীর্ঘতম হাইওয়ে ধরে চলতে শুরু করেন। এ রাস্তা দিয়ে গেলে পেরিয়ে যেতে পারবেন Mexico, Guatemala, El Salvador, Honduras, Nicaragua, Costa Rica ও উত্তর আমেরিকার মতো দেশ মহাদেশের সীমানা। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
প্যান আমেরিকান হাইওয়ে পথটি শুরু হয়েছে উত্তর আমেরিকা থেকে। এটি আলাস্কা থেকে শুরু হয়ে চোদ্দটি দেশ পেরিয়ে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায় শেষ হয়ে যায় এই পথ। দৈর্ঘ্যের কারণে এর নাম গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও তালিকাভুক্ত হয়েছে। প্যান আমেরিকান হাইওয়ে বিশ্বের সবচেয়ে বিখ্যাত ও দীর্ঘতম রাস্তা। রাস্তা তৈরির ধারণাটি প্রথম আসে উনিশশো তেইশ সালে। মজার ব্যাপার হলো, এই মহাসড়ক তৈরি করতে শুধু একটি দেশ নয়, অবদান আছে চোদ্দটি দেশের। এই দেশগুলোর নাম হলো Costa Rica, Peru, Panama, Nicaragua, Mexico, মার্কিন যুক্তরাষ্ট্র, Honduras, Guatemala, Bolivia, El Salvador, Colombia, Chile, Canada ও আর্জেন্টিনা। কেউ যদি প্রতিদিন পাঁচশো কিলোমিটার পথ ভ্রমণ করেন, তাহলে তিনি এই পথটি প্রায় ষাট দিনে সম্পূর্ণ করতে পারবে। কার্লোস সান্তামারিয়া নামে একজন সাইক্লিস্ট পথটি একশো সতেরো দিনে সম্পূর্ণ করেছিলেন। এর জন্য গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে তার নাম লেখা হয়েছে। এই বিশাল মহাসড়কের সব রুট একত্রিত করলে তবে তার দৈর্ঘ্য হবে প্রায় আটচল্লিশ হাজার কিলোমিটার। এই প্যান আমেরিকান হাইওয়েতে যেতে চাইলে আগে থেকে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এই মহাসড়ক দিয়ে যেতে গিয়ে যদি কোনো গাড়ি বা বাইক নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু অনেক বিপদে পড়তে হবে। আসলে মহাসড়কটি এতটাই দীর্ঘ যে সাহায্যের জন্য বিপদগ্রস্ত ভ্রমণকারীর কাছে পৌঁছাতে অনেক সময় লেগে যায়। তাই এই পথ দিয়ে যাওয়ার পরিকল্পনা করলে নিজের সঙ্গে গাড়ি বা বাইক মেরামতের সব ধরনের সরঞ্জাম থাকা জরুরি। আবার এই হাইওয়েতে গাড়ি চালানোও কিন্তু সহজ নয়। কারণ হলো, এটি বিভিন্ন অবস্থা ও এলাকার মধ্য দিয়ে যায়। কোথাও লম্বা মরুভূমি, আবার কোথাও দেখা মিলবে ঘন বন। তাই গাড়ি চালানো অনেক জায়গায় বিপজ্জনক হয়ে ওঠে। Sangeeta Shah, Bijoy T V, news desk.